আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, চীন হাঁস এবং চীন হাঁসের বাচ্চা শীতকালে কিভাবে যত্ন নেবেন? শীতকালে সবচেয়ে বেশি যত্ন হয় হলো যেখানে বাসস্থান, যেখানে থাকার জায়গা। এটা মানুষের বেলা খাওয়া দাওয়া সবই ঠিকঠাক আছে, এক জায়গায় যদি থাকার যদি জায়গা যদি ঠিকঠাক যদি না হয় তো খাওয়া দাওয়া কোনো দাম নাই। আগে এলো শীতকালের বাসস্থানটা ঠিকঠাক রাখতে হবে। তো ভিউয়ার্স, এই চীন হাঁসের বাচ্চা চীন হাঁস শীতকালের জন্য কিভাবে বাসস্থানটা ঠিকঠাক রাখবেন এই বিষয়ে ভিডিওটা করা। প্রথম ফার্স্ট, যদি আপনি শীতকালে যদি চীন হাঁসের বাচ্চা তুলতেন চান, মানে ফুটাইতে চান, ডিম থেকে বাচ্চা ফুটাইতেন চান, তাহলে আপনি লাইটিংয়ের ব্যবস্থা করতে হবে। আর যদি বলেন যে রবিন ভাই আমি লাইটিংয়ের ব্যবস্থা বা লাইটিংয়ের ব্যবস্থা মানে বোর্ডিং, যদি আপনি বোর্ডিংয়ের ব্যবস্থা যদি না করতে পারেন তাহলে আপনি হাঁসের মা হাঁস থেকে 4টা অথবা 5টা এর উপরে বাচ্চা তুলবেন না, এর উপরে কখনো বাচ্চা তুলবেন না। এর কারণ হলো কি, শীতকালে ফুরুত করে বড় হয়ে যায় না, শীতকালে বড় হয় আস্তে আস্তে, গরমকালে একটু দ্রুতভাবে বড় হয়। যে কোনোই বাচ্চা, হাঁস মুরগি যে কোনোই বাচ্চা গরমকালে দ্রুতভাবে বড় হয়, শীতকালে আস্তে আস্তে বড় হয়। তাহলে এই যে বাচ্চাগুলা যদি এই ফাঁকনার নিচে যদি মায়ের এই 4-5টা বা 6টা বাচ্চা গুছিয়ে যে রাখতে পারে, মার কাছ থেকে যে গরম তাপমাত্রা পাবে ওই পরিমাণে বাচ্চা নিতে পারবেন, এর বেশি আর বাচ্চা নিতে পারবেন না। আপনি 6টা বাচ্চা সুন্দর মতন যে মার সাথে লালন পালন করে উঠতে পারবো, 6টা বাচ্চা খুব সুন্দর। যদি 6টার ওভার যদি হয়, ধরেন 7টা 8টা 9টা যেই কোনো বাচ্চা, তাইলে আপনার লাইটিং বা বোর্ডিং এর ব্যবস্থা করতে হবে। এই হলো এই শীতকালে এই চীন হাঁসের বাচ্চা এইভাবে লালন পালন করতে হবে। এটা হলো 1 হইতে 1.5 মাস অথবা 2 মাসের বাচ্চার জন্য কথাগুলা বলছি। এবার দুই হেতে যেমন 1.5 হইতে 3 মাস অথবা 4 মাসে যে বাচ্চাগুলা, এই বাচ্চাগুলারে ফার্ম বলেন বা খামার বলেন, এই জায়গায় হালকা কিছু লাইটিং এর ব্যবস্থা করতে হবে। যেমন আপনি একটা টেম্পারেচার, যে কোনো আপনি থার্মোমিটার, টেম্পারেচার আপনি মাপ দিয়ে দেখতে পারবেন। এটা যেই কোনো ফার্মেসিতে গেলে পাবেন, ভেটেরিনারি ফার্মেসির কাছেও গেলে পাবেন। ভেটেরিনারি একটা অনেকে বলে যে ভেটেরিনারি দোকানটা কি, এটা বুঝে না। যেই দোকানে হাঁস, মুরগির, গরু, ছাগলের মেডিসিন বিক্রি করে ওই দোকানের নাম হলো ভেটেরিনারি দোকান। ওই ভেটেরিনারি দোকানে গিয়ে বলবেন যে ভাই রুম টেম্পারেচার মাপার জন্য থার্মোমিটার কত বা কেমন, এটা হলো কাঠের স্কেল, এটার দাম হলো 80 টাকা। তো এইটা যদি আপনি যদি ছোট খামারি যদি হয়ে যদি থাকেন, যেমন আমার এরকম খামার যদি হয়ে যদি থাকে, তো যেখানে লাইট বা যেখানে হাঁস, যেমন এই হলো পোলর, এই হাঁসটা এতটুক সাইজ, তো এইটুক সাইজের উপরে মানে এইটুক উপরে আপনি টেম্পারেচার লাইট ইয়ারা এই থার্মোমিটারটা লাগাইতে পারেন। লাগাইলে আপনি দেখবেন টেম্পারেচার কত আছে। সর্বনিচে 28-এর নিচে যাবেন না, 28 যদি টেম্পারেচার থাকে তাহলে আপনার হাঁসগুলা মোটামুটি ভালো থাকবে। আর যদি 28, 29, 30 বা 35, 40ও যদি হয়ে যদি থাকে কোনো সমস্যা না, মানে 28-এর নিচে যাবেন না। যদি বেশি করতেন চান তাহলে আপনার লাইটিংয়ের বেশি খরচ, কারেন্ট বিলের বেশি খরচ, এটা হতে পারে, কিন্তু 28-এর নিচে যাবেন না। 28-এর নিচে যদি যান তাহলে আপনি নিজে নিজে ভাববেন যে আপনার হাঁসগুলো অসুস্থর কাছে চলে যাইতেছে। এই হলো বাসস্থান। দ্বিতীয় কথা হলো শীতকালে প্রচুর পরিমাণ কুয়াশা থাকে, আর হলো উত্তর দিকে ফিন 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 বাতাস আসে, যেমন এসি বাতাসের মতন আসে। তো উত্তর সাইডটা আপনার খামারটা যেই পরিমাণে যেইভাবে আছে, যেমন এদিকে আছে বা এদিকে আছে বা যেমনি হোক, উত্তর সাইডটা খুব মজবুত করে প্যাকিং করবেন। প্যাকিং বলতে যেমন আপনি তেরপাল দিতে পারেন বা কাগজ দিতে পারেন, যেইভাবে হোক ডাইরেক্ট কুয়াশাটা আপনার খামারে মানে প্রবেশ যে না করে। এইবার বলি, মা বোনরা এই শীতকালে না বোঝার কারণে এই যে অনেক সময় মাটির ঘর বা সিমেন্টের ঘর অথবা দোচালা এই টিনের খড়, আমরা আমাদের গ্রাম ভাষা বলি খড়, ওই খড়ের ভিতরেও অনেক সময় আপনারা বুঝেন নাই যে খড়ের ফাঁকে বা নিচে দিয়া যারা চালি সিস্টেমে আছে, যেমন চালির উপরে হাঁসগুলো আছে, যদি উত্তর থেকে ফিনফিন বাতাসে ওই ফাঁকি দিয়া যতগুলা ফাঁক আছে ওই ফাঁকি দিয়ে আপনার হাঁসগুলারে আস্তে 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 ক্ষতি করবে। যেমন দৈরি ফট করে একদিন হয়েছে পরের দিন ক্ষতি হইব না, আস্তে আস্তে ঠান্ডা লাগতে লাগতে দেখবেন আপনার হাঁসে খাবার কমিয়ে দিবে, একটু হাঁচি কাশি দিবে, বা সে নিজে নিজে দুর্বলতা ফিল করবে, তো ভিতরে ঠান্ডাজনিত রোগ হয়ে থাকবে। তাহলে এইটা আগে প্রতিরোধ করবেন যে আপনি দেখবেন আপনার কি মাথার দিক দিয়ে কি কুয়াশাটা আহে, নাকি আপনি ভেন্টিলেটর দিয়ে কুয়াশা আইয়ে, নাকি আপনি বেড়া চতুর্দিক দিয়ে বেড়া বা নেট জায়গা দিয়ে কুয়াশা আইয়ে, নাকি চালের মাধ্যমে কুয়াশা আইয়ে, এগুলো ফলো করবেন। ইনশাআল্লাহ আপনি একজন প্রকৃত খামারি হয়ে যাবেন। আর মা বোনদের বলে যাই, আপনি যে টিনের চালা বা যেভাবেই হোক আপনি এইভাবে একটু ব্যবস্থা করবেন। কিন্তু এইবার আমি একটা কথা বলি, যাদের টিন একটা ডাইরেক্ট উপরেও টিন নিচে টিন, এর ভিতরে কিছুই নাই, আল্লাহ আপনি মা বোনদের ছোট খড় হোক আর খামার সিস্টেম যেটা হোক, তাহলে কি করতে হবে, এই শীতকালে যখন ডাইরেক্ট টিনের উপরে শীতের তাপমাত্রা থাকে, নিচে দিয়া বাপসা পড়ে, বাপসার মতন ঠান্ডা কুয়াশার মতন পানি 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 পড়ে, তখন ওই হাঁসের গায়ে বা মাথায় যদি এক ফোঁটা পানি পড়ে তো আস্তে আস্তে ঠান্ডা জনিত লক্ষণ হতে পারে বা ঠান্ডা রোগ হতে পারে। এর ক্ষেত্রে কি করতে পারেন, তাইলে আপনার ওই চালের উপরে যে কোনো আপনি এই তেরপাল দিতে পারেন বা পলিথিন দিতে পারেন, অথবা আপনি সালার শট বা সালার বস্তা বা যে কোনো বিছানার ওই যে অনেক সময় পাটি বা এরকম অনেক কিছু দিতে পারেন, যে আমরা ডাইরেক্ট যে ইয়ার বৃষ্টির মতন ফোঁটা ফোঁটা ম্যাগের মতন ওই যে ঠান্ডা পানিটা যে না পড়ে, এটা খেয়াল রাখবেন। এবার আরেকটা কথা হলো যে বড় হাঁসের যে কোনো বিছানা দিলেই চলে। যেমন আমার যে খামারটা, আমার খামারটা হলো শুধু মাটি, আপনারা অনেকে দেখছেন শুধু আমার খামারটা হলো মাটি। আপনি মাটির ভিতরেও রাখতে পারেন বা কাঠের উপরেও রাখতে পারেন, বা আপনি যে এমনি খুশি এমনি, কিন্তু একটাই ফলো রাখবেন যে ঠান্ডাজনিত রোগ যে আক্রমণ না করে, এইটাই আপনি ফলো করবেন। আরেকটা কথা হলো যে ভিউয়ার্স, যারা যে হাঁসগুলা যে লালন পালন করেন, এই দৈনিকটা দৈনিক পায়খানা চেঞ্জ করার জন্য চেষ্টা করেন। মা বোনদের এই কাজটা করবেন যে আপনার ঘরের ভিতরে যে একটা বিছানা দিবেন, এই বিছানাটা যেমন ছালার বস্তা কত কিছু দিতে পারেন, যে কোনো একটা বিছানা দিতে পারেন। এই বিছানা প্রত্যেক দিন রোদ দেওয়ার জন্য চেষ্টা করবেন, আর না হলে চেঞ্জ করবেন, আজকে এটা দিচ্ছেন কালকে একটা দিচ্ছেন, এরকমভাবে প্রত্যেক দিন চেঞ্জ করবেন, দেখবেন আপনার হাঁসগুলা অনেক ভালো থাকবে। আসল কথা হলো যে ভিউয়ার্স, আমার এক বোনে বলছে হাঁস তো সারাক্ষণ পানিতে ডুবায়, যেমন এই মাঘ মায়া শীতকালও পানির ভিতরে ডুবিয়ে ডুবিয়ে সে শামুক বা মাছ বা নিজের খাদ্য জোগাড় করে। এইটা তা বুঝবেন না যে সে পানির ভিতরে থাকতে পারে, আমার খামারের ভিতরে একটু ঠান্ডা ঢুকলে কি হয়, এটা কখনোই ভাববেন না। কারণ হলো কি, আমরাও তো অনেকে ফুসকুনিত গোসল করতে যাই, তো ফুসকুনি পানি তো সব গরম না, আমরা ওই পজিশনে গোসল টোসল করি, আবার আয়া পড়ি। আবার যখন বিছানা এক ফোঁটাও পানি পড়ে বৃষ্টির পানি, তাহলে আমরা কি করি, ওই বৃষ্টির পানি থেকে অ্যাভয়েড করে সরে যাই। আপনি এটা কখনো ভাববেন না আপনার হাঁস ফুসকুনিতে ভালো আছে, আপনার খামারে থাকলে কি সমস্যা, এটা কখনোই ভাববেন না। হাঁস যখন নামে তখন তার সেন্টিমেন্ট কাজ করে যে আমি পুকুরে আমি পানিতে আহার করতেছি বা খাবারের জন্য করতেছি, সে বিছানার জন্য করতেছে না বা ঘুমানোর জন্য এটা হতেছে না, তাইলে আপনার হাঁস অসুস্থ হবে। এই একটা কথা। আরেকটা কথা হলো যে বিয়স, ঠান্ডা কখনো পানি দিবেন না। এমন কোনো মানুষ নাই যে ঘরের ভিতরে একটা সিলিন্ডার গ্যাস না আছে। কুসুম গরম পানি দিবেন, আপনি হাঁসগুলো খাবার পানি একসাথে গুলিয়ে দিতে পারবেন, বা পানি আলাদা খাবারও আলাদা। আপনি যেভাবে আপনি খাবার খাবান এভাবে কুসুম গরম পানি দিতে পারেন, আপনার হাঁসগুলা ভালো থাকবে। আর একটা কথা হলো কি, যেখানে পানি ডোকটা রাখবেন ওই পানির ডোকে একটা লাইট ব্যবস্থা করবেন, লাইটের তাপমাত্রাটা পানিটা কুসুম গরম গরম থাকবে। এই হলো ভিউয়ার্স আলোচনাটা।
ইনশাআল্লাহ পরবর্তী একটা ভিডিও করব যে চীন হাঁসের যে রোগ বালাই যে না হয়, কি কি মেডিসিন দিতে হয়, কি কি ভ্যাকসিন দিতে হয়, এই বিষয়ে পরে একটা ভিডিও করব। যারা এই ভিডিওটা দেখছেন পরবর্তী এই ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ শীতকালে কি কি রোগ হতে পারে বা কি কি মেডিসিন ব্যবহার করতে পারে। এইবার ভিডিওটা হলো যে শীতকালে বাসস্থানটা কি কি রাখতে হয়, কেমন রাখতে হয়, এই বিষয়টা নিয়ে বলছিলাম। শীতকালে এমন কোনো লোক নাই যে বাচ্চা না ফুটায়। যারা সঠিক খামারি বা যারা সঠিকভাবে লালন পালন করে এরা সবসময় শীতকালে বাচ্চা ফুটায়, এদের কাছে কিছুই নাই। আপনিও পারবেন, আহামর কিছুই নাই, আপনার জন্য বাচ্চা ফুটাইতে পারবেন, শীতের কোনো দোষ নাই, আপনি শুধু সঠিকভাবে লালন পালন করলেই চলবে। তো বিয়াস, এই ছিল আলোচনা যে এই অজানা তথ্যগুলা জানার দ্বারা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে রবিন ভাইয়ের একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন। আমি সব সময় প্রতিটা কমেন্টের উত্তর দিয়ে থাকি, এমন কোনো কমেন্ট নাই যে আমি যে উত্তর না দিছি, আমি প্রতিটা কমেন্ট উত্তর দিয়ে থাকি। এই কমেন্টের দ্বারা আপনার সুযোগ সুবিধা বা ভালো মন্দ সমাধান করতে পারবেন। আরেকটা কথা হলো যে বিয়ার্স, যে আমার চ্যানেলটা একটু ছোট না, যে আমার চ্যানেলটা অনেক বড়, তো অনেক চ্যানেলে অনেক বেশি কমেন্ট হয়ে থাকে। তাহলে আমার একটা অভ্যাস, আমি প্রথম থেকে যারা কমেন্ট করছে তাদের কমেন্টগুলো আস্তে আস্তে উত্তর দিতে পারি। তো এই যে কমেন্ট, অনেকের ইমার্জেন্সি কমেন্টের উত্তর দিতে হবে, তা সিরিয়ালে থাকলে আমি আপনার কমেন্টের ইমার্জেন্সি উত্তর দিতে পারবো, আর না হলে আমি আর পারবো না। কারণ হলো কি, আমি ওই সিরিয়াল ভাবে আমি কমেন্টের উত্তর দিয়ে থাকি। এই কমেন্টের উত্তরে আশা না করে কি করতে পারেন, আপনার হাঁস বা যে কোনো কিছু যে সমস্যা হলে আপনি দুই একটা ভিডিও দেখবেন, তারপরে দেখবেন আপনি একটা সলিউশন পাবেন, ওই সলিউশনের দিকে চলে যাবেন, ইনশাল্লাহ আপনি একটা ভালো রেজাল্ট বা উপকার পাবেন। তো ভিউয়ার্স, যে বন্ধুরা আমার এই ভিডিওগুলো দেখা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।